দেখেন, কার বিপদ কখন আসে কেউ বলতে পারে না। পুলিশ ভাই যখন আসামির হাতে হ্যান্ডকাপ পরায়, তখনই তার কি যেন হয়ে গেল, সে মাটিতে গড়াগড়ি করতেছে এবং কি মৃত্যুর যন্ত্রণা উপভোগ করতেছে। তখন এই আসামি ভাই ছুটে গেল তার কাছে যে কি হয়েছে তোর। তারপরে সে বলতেছে যে তুই চাবি দে, হ্যান্ডকাপটা খুলে দে, আমি তোর কোনো উপকারে আসতে পারি কিনা দেখি। তখন সে এরকম রকম অবস্থায় আছে, মানে সে যে চাবি দিয়ে খুলবো সেই শক্তি তার কাছে নাই। তারপর ওই ভাইয়ের হাতে চাবিটা দিল। ওই ভাই চেষ্টা করতেছে চাবি খোলার জন্য, হ্যান্ডকাপ খোলার জন্য। দেখেন, দেখতে থাকেন, অনেক চেষ্টা করতেছে হাতে হ্যান্ডকাপটা খোলার জন্য চাবি দিয়ে। আর এই পুলিশ ভাই মাটিতে পড়ে গড়াগড়ি করতেছে। আর এই ভাই চেষ্টা করতেছে যেন তার হ্যান্ডকাপটা খুলে ওই পুলিশ ভাইকে কোনো উপকার করতে পারে, যার জন্য সে পালিয়ে যাওয়ার জন্য না। এটাকে বলা হয় ইমানদার খাঁটি লোক। তার ইমান শক্ত আছিল বলেই সে হ্যান্ডকাপ হাতে রাখা অবস্থায় তার কাছে চাবি চাইছে, পুলিশও বিশ্বাস করে চাবি দিছে। ওই দেখেন ভাইয়ের হ্যান্ডকাপ খুলে ফেলছে, ওই যে খুলে ফেলছে, আলহামদুলিল্লাহ। ওই দেখেন খুলতেছে, এই খুলে ফেলছে। অনেক কষ্ট হইতেছে খুলতে, কারণ এক হাতে দুই হাতে হ্যান্ডকাপ পরানো আর চাবি দিয়ে খোলা অনেক কষ্টকর। যাক, পরিশেষে খোলা হয়েছে। এখন ওই ভাইকে ধরবে তাকে হেল্প করার জন্য। এই যে ধরছে, হয়তো তার কোনো বুকে আঘাত বা কোনো কিছু খাওয়ার ফলে মুখে কোনো কিছু আটকে গেছিল কিনা জানি না, তবে ওই ভাইকে টেনে হেঁচড়ে তুলতেছে এবং কি দাঁড় করানোর চেষ্টা করতেছে। এই যে দেখেন অবস্থা। আর লাস্ট পর্যন্ত সে কুলে করে নিয়ে, মানে কুস্তি করে তারে দাঁড় করানোর চেষ্টা করতেছে। তারপর তার গাড়ি ছিল সামনে, ওই গাড়ির দিকে আস্তে আস্তে আনতেছে যাতে গাড়িটার উপরে রাখতে পারে। যাই হোক, গাড়ির উপরে আনছে। দেখতে থাকেন সকলে ভিডিওটা। এই দেখেন ভাইয়ের গলায় কি জানি হয়েছে, বুকের ব্যথায়। ওই ভাই পিছন থেকে তার বুকে ঢলাঢলি করে দিতেছে যেন তার যে অবস্থা যেন সুস্থ হয়ে যায়। ওই যে চাপ দিতেছে, যদি হার্ট ব্লক হয়ে থাকে তাহলে এই অবস্থায় থাকলে ওইভাবে ঝাঁকিয়ে দিলে হয়তো ব্লক ছুটে যেতে পারে। ওই দেখেন, সবাই দেখতে থাকেন ভিডিওটা। সে অনেক পরিশ্রম করতেছে তাকে বাঁচানোর জন্য। এটা শুধু একজন ইমানদার ব্যক্তির বেলায় সম্ভব, না হয় আসামি সে অবস্থায় এভাবে পড়ে রয়েছে, অন্য আসামি হলে চাবি নিয়ে হাত করা খুলে চলেও যেতে পারত। দেখতে থাকুন ভিডিওটা, কেউ স্কিপ করবেন না।
এই দেখেন আবার জাকি দিচ্ছে। ওই ভাইটা আপ্রাণ চেষ্টা করতেছে তাকে স্বাভাবিক করার জন্য। এই বমি করছে, কি জানি মুখেতে বের হয়েছে। যাই হোক, ওই ভাই ক্লান্ত হয়ে গেছে আর তার মুখেতে কি জানি বের হয়েছে। এই দেখেন, কোনো কিছু খাইছিল হয়তো। ওহ, ওই ভাইটা ক্লান্ত হয়ে গেছে, দেখছেন? তাকে টানা হেঁচড়া করতে করতে সে ক্লান্ত হয়ে গেছে। এই ভাই জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো? সে বলতেছে হ্যাঁ ঠিক আছে। তারপর হাত করাটা আবার হাতে দিল, যে বলতেছে যে হাত করা পরিয়ে নেও আমাকে। মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য। পুলিশ বলতেছে নো, আমি তোমাকে হাত করা দিতে পারবো না, তুমি আমার জীবন বাঁচিয়েছো। মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য দেখছেন। এটাকে।